আসসালামু আলাইকুম, eid mubarak সবাইকে। রাস্তার বর্তমান অবস্থা, রাস্তা একদম ফাঁকা, লোকজন খুবই কম, কোনো যানজট নাই, একদম ক্লিয়ার রাস্তা। মাঝে মাঝে একটা দুইটা গাড়ি চলতেছে। ট্রাফিক জ্যামহীন একটি রাস্তা, ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই হয়তো ভাবতেছেন এখন রাস্তায় বর্তমান কি অবস্থা, হয়তো এখন রাস্তায় কোনো সাংবাদিক নেই, বর্তমানে আপডেট নিউজ হয়তো আপনারা পাচ্ছেন না। তাই আপনাদের একটু বর্তমান অবস্থা দেখানোর জন্য একটু ভিডিও করলাম। আমার গাড়ির হাই স্পিড আপনাদেরকে দেখাইলাম, একদম ফাঁকা রাস্তা। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আল্লাহ তাআলা যেন সবার কোরবানি কবুল করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যে কোনো নিউজ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার কুরবানি আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ হাফেজ।